তো বন্ধুরা প্রথমে তোমরা দেখে নাও, এখানে আমরা মিশন কমপ্লিট করে আমরা কিন্তু এখান থেকে পিনটা ক্লাইম করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই পিনটা তোমরা কী করে ক্লাইম করবে সেটা বলবো, আর এই পিনটার কী কাজ এটা নিয়ে তোমরা কী করবে কি সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, একটু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গিয়ে আমরা কিন্তু চলে যাবো 8 অ্যানিভার্সারি ইভেন্টের যে লোগোটা রয়েছে না, ওই লোগোতে আমরা ক্লিক করবো। লোগোতে যখনই ক্লিক করবে এখানে 8 অ্যানিভার্সারি ইভেন্টের যে গুলাল স্ক্রিন রয়েছে না, ওইখানে তোমরা ট্যাপ করবে। এখানে তোমরা ট্যাপ করলে কিন্তু এই ধরনের একটা ইন্টারভিউ দেখতে পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমে তোমাদেরকে গুলাল স্ক্রিন নিতে হবে, তারপরে তোমরা কিন্তু পিনটা পাবে। যদি গুলালটা না নিয়ে থাকো তাহলে চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে আসো। আর বন্ধুরা এখান থেকে পিনটা তোমরা কী করে নেবে বলছি। আর বন্ধুরা এই পিনটা নেওয়ার আমাদের যে সমস্ত নিয়মগুলো রয়েছে এখানে কিন্তু সমস্ত কিছু নিয়ম রয়েছে। সর্বপ্রথম যে নিয়মটা রয়েছে এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে প্রথমে আমাদের যে মিশন রয়েছে ওই মিশনটা তোমাদের ফলো করতে হবে। প্রথম মিশনটা হচ্ছে তোমার এমন ফ্রেন্ডের সাথে তোমাকে গেম প্লে করতে হবে যে ফ্রেন্ডটা এখনো পর্যন্ত আমাদের 8 অ্যানিভার্সারি ফ্রি গুলাল স্ক্রিনটা পায়নি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো তোমরা কী করে জানবে যে আমার ফ্রেন্ড 8 অ্যানিভার্সারি ইভেন্টের গুলালটা পেয়েছে কিনা? তো বন্ধুরা এখানে আফতারের নিচে যে তোমরা একটা মানে ইফেক্ট বা একটা ট্রেনের যে আইকন দেখতে পাচ্ছ না, যারা কি গুলালটা পেয়েছে শুধু তাদের এই আইকনটা দেখাবে, যারা গুলালটা পায়নি তাদের এই আইকনটা দেখাবে না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা লক্ষ্য করবা তোমার ফ্রেন্ডদের কাছে আইকন মানে আফতারে যদি এই ইফেক্টটা থাকে তাহলে তার সাথে খেলে তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে না। এমন একটা ফ্রেন্ডের সাথে খেলতে হবে যে এখনো পর্যন্ত কিন্তু ফ্রি গুলাল স্ক্রিনটা পায়নি। তো বন্ধুরা চলো বন্ধুরা এখানে আমরা ডো করবো, ঠিক আছে। এবং আমার বন্ধুকে অ্যাড করেছি গেস, চলো আমার বন্ধুকে অনলাইন আসতে বলেছে। তো আমার বন্ধু সেকেন্ড আইডি থেকে অনলাইন এসেছে। আর এখানে গেস কিন্তু সে এখনো পর্যন্ত গুলালটা পায়নি। তো আমার সাথে খেললে সে কিন্তু গুলালটা পেয়ে যায়। যারা গুলালটা পেয়েছে এখানে দেখতে পাচ্ছ তাদের আমাদের আফতার নিচে কিন্তু গেছে একটা অ্যানিমেশন দেখাচ্ছে। তো চলো বন্ধুরা এখান থেকে আমার ফ্রেন্ড কিন্তু পেয়ে যাবে গুলালটা, আর আমি পেয়ে যাবো এখান থেকে সিম্পলি সম্পূর্ণ ফ্রিতে পিনটা। তো বন্ধুরা এর জন্য আমাদেরকে গেমটা স্টার্ট করতে হবে, সেটা হতে পারে বিআর র্যাঙ্ক বা নর্মাল ব্যাটেল রয়্যাল, ঠিক আছে, সিএস এর মধ্যে হবে। তো বন্ধুরা এখানে আমরা স্টার্ট করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পিকের কাছে, তারপরে আমাদের এখানে অন্যান্য অনেক লোকেশনে কিন্তু এই ধরনের কিন্তু আমাদের স্টেশন রয়েছে, ঠিক আছে। এই স্টেশনে তোমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। গেম স্টার্ট যখনই করবে না 3 থেকে 4 মিনিট তোমাদেরকে সেখানে ওয়েট করতে হবে। অটোমেটিক্যালি কিন্তু এখানে টাইম কাউন্টডাউন হওয়ার পরে একটা তোমরা এখান থেকে একটা ট্রেন দেখতে পেয়ে যাবা। আর অটোমেটিক্যালি গিয়ে এখানে আমাদের কিন্তু টাইমটা কাউন্টডাউন হচ্ছে। আর এই টাইমটা যেটা কাউন্টডাউন হচ্ছে না, এটা যখন শেষ হয়ে যাবে না তুমি অটোমেটিক্যালি কিন্তু এই ট্রেনের ভিতর প্রবেশ করে যাবে, ঠিক আছে। এর জন্য তোমাদের কিছু করতে হবে না, জাস্ট তোমরা দাঁড়িয়ে থেকো। তো এখানে চলো বন্ধুরা আমরা কিন্তু দাঁড়িয়ে থেকেছি এবং যখনই এখানে গিয়ে আমাদের টাইমটা কাউন্টডাউন শেষ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি গিয়ে কিন্তু আমাদের গেমের মধ্যে একটা অন্য জগতে নিয়ে চলে আসছে। এবং এখানে কিন্তু অনেক কয়টা গান পড়ে আছে, গেস এখান থেকে তোমরা গান তুলবা, ঠিক আছে। এখানে গান তুলে দেখবে গেস তোমাদের সামনে কিন্তু এনিমি থাকবে, ঠিক আছে। তোমার যদি ইচ্ছা হয় তাহলে মারতে পারো, না হলে গেস এনিমির কাছে মরে যেতে পারো। তো চলো বন্ধুরা আমাদের সামনে এনিমি রয়েছে, তো ফায়ারের আওয়াজ পাচ্ছি আমি। তো এখান থেকে সে কিন্তু আমাকে ভালো মতো ড্যামেজ দিয়েছে। চলো বন্ধুরা আমরা তাকে মারবো, ঠিক আছে। আর মিশনটা কী করে কমপ্লিট করবো সেটা তোমরা দেখে নাও। আর গেস আমি যেরকম করছি তোমরা কিন্তু সেম টু সেম করবে, ঠিক আছে। তাহলে কিন্তু ইজিলি বা খুব সহজে কিন্তু তোমরা মিশনটা কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা এখানে চলো বন্ধুরা, ও ভাই গড এক্ষুনি মেরে দিত আমাকে। তো যে আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমিটা, তো তাকে মেরে দিয়েছি আমি। এখান থেকে কিন্তু আমরা রাউন্ডে জিতে গেছি দুটো কিল করে, ঠিক আছে। এখান থেকে গাইনো ফ্রি ফায়ার আমাদের কী করবে, আমাদের নর্মালি ব্যাটেল রয়্যাল মোডের মধ্যে এবার কিন্তু মানে আমরা যেখান থেকে এসেছি না সেখানে কিন্তু আমাদের আবার ফেরত দিয়ে দিবে। আমাদের কিন্তু এখানে গেম প্লে হয়ে গেল।
তো এইখানে আমরা ল্যান্ডিং করবো। তো বন্ধুরা এখানে তোমরা কিন্তু নর্মালি মানে এলিমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা যদি ব্যাক করে দাও তাহলে মিশন কমপ্লিট হবে না, ঠিক আছে। এখানে কিন্তু ম্যাচটা কিন্তু আমি আর আমার বন্ধু খেলে কিন্তু বুইয়া করে ফেলেছি। আর এখান থেকে বুইয়া করার পর গাইনো ফ্রি ফায়ার অটোমেটিক্যালি কিন্তু আমাদের ব্যাক করে দিবে। আর এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আমরা লবিতে ক্লিক করবো। আর লবিতে যখনই কিছু আমরা কিন্তু ক্লিক করবো তখনই কিন্তু আমাদের সামনে এই ধরনের একটা অপশন বা প্রপার্টি আসবে, যেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে যে আমাদের রিকোয়ার সাকসেসফুল হয়ে গেছে বা আমরা কিন্তু পিনটা এখান থেকে পেয়ে গেছি এবং এর সাথে আমাদের কিন্তু অনেক টোকেনও পেয়ে গেছে আমাদের 8 অ্যানিভার্সারি ইভেন্টে। সো গেস এবার কথা হচ্ছে আমরা পিনটা পেলাম কিনা, চলো বন্ধুরা তোমাদের দেখে দিই। তো বন্ধুরা এর জন্য আবার আমাদেরকে সেম টু সেম কাজ করতে হবে। এখানে আমাদের গুলালের স্ক্রিনের উপর ট্যাপ করতে হবে। গুলালের স্ক্রিনের উপর ট্যাপ করলে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে এখান থেকে 8 অ্যানিভার্সারির যে মিশনটা রয়েছে না, ওটা কিন্তু আমরা সিম্পলি কিন্তু কমপ্লিট করে ফেলেছি, যেটা দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমরা কিন্তু পিনটা নিয়ে নিলাম। তো এবার পিনটা কি কাজ রয়েছে চলো বন্ধুরা তোমাদের সেটা বলে দিচ্ছি। আর এই পিনটা তুমি তখনই পাবে, তোমাকে সর্বপ্রথম আগে গুলালটা নিতে পারো। গুলালটা তুমি যদি না নিয়ে থাকো চ্যানেলের মধ্যে অবশ্যই কিছু ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। আর হ্যাঁ বন্ধুরা চলো এবার পিনটার কাজ কি বন্ধুরা সেটা তোমাদেরকে বলে দিও। গেছে এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো গেস এবার চলো তোমাদের দেখে দিই পিনটার কাজ কি। তো বন্ধুরা পিনটার কাজ কি, চলো আমরা কি দিই এখানে ইকুপ করি না, আমরা ওকে করেছি, ঠিক আছে। সর্বপ্রথম গুলালটা নিবা, তারপরে পিনটা পাবে। তো বন্ধুরা এর জন্য তোমাদেরকে ভল্ট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। চলো বন্ধুরা আমরা এখানে যাবো ভল্ট অপশানে। তো ভল্ট অপশানে যখনই তোমরা ক্লিক করবে এখানে নিচের দিকে লক্ষ্য করলে তোমরা এখানে একটা প্রোফাইলের অপশন দেখতে পেয়ে যাবে। তো প্রোফাইলের অপশানে যখনই আসবে এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে 8 অ্যানিভার্সারির যে লোগোটা বা যে পিনটা পেলাম না, ওটা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। তো এটা কাজ কি, যখনই এটা তোমরা ইকুপ করবে না তোমাদের প্রোফাইলের মধ্যে গেস কিন্তু তোমরা যদি লক্ষ্য করো যেখানে কিন্তু ভি ব্যাচ শো করে না, সেখানে গেস কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে তোমাদের যে 8 অ্যানিভার্সারি ব্যাচটা না, এখানে 8 লেখাটা রয়েছে। তো চলো বন্ধুরা আমরা এখান থেকে জুম করছি, তাহলে তোমরা দেখতে পাবে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু 8 লেখাটা রয়েছে এবং এখানে কিন্তু সিম্পলি একটু অ্যানিমেশন দিচ্ছে। তো মোটামুটি ঠিকঠাক রয়েছে কি, এটাই হচ্ছে আমাদের প্রিন্টার কাজ। তো তোমরা বুঝতে পেরে গেছো কি আমরা প্রিন্টটা কী করে নেবো না নেবো। তো অবশ্যই কিন্তু তোমরা খুব শীঘ্রই তোমার বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করে দাও আর তাদেরকেও জানিয়ে দাও যে এইভাবে কিন্তু প্রিন্টটা আমাদের নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।